নমস্কার বন্ধুরা, আজকে আমি করব সরষে দিয়ে রুই মাছ। তার জন্য প্রথমে রুই মাছের পিসগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওইটা খুব ভালো করে তেলে ভেজে নেব। ভেজে তুলে রেখে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দিয়েও দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। একটু বাদামি কালার হয়ে গেলে ওর মধ্যে দেবো রসুন বাটা। রসুনটা দিয়েও একটু ভাজতে থাকবো সময় ধরে। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালোভাবে কষাতে থাকবো। সমস্ত মশলা একটু কষিয়ে গেলে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্তটা দিয়ে খুব ভালো করে কিন্তু কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তারপর দেবো সামান্য পরিমাণে জল, মশলা ধোয়ার জল মানে সর্ষে বাটার যে জলটা ওইটা দিয়ে কিন্তু আবারও কষাতে থাকবো। দেখুন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে জলটা ফুটিয়ে নিয়ে মাছগুলো দেবো। মাছটা খুব ভালোভাবে ফুটে গেলে কিন্তু ঝোল একটু কমিয়ে নিলেই তৈরি আমাদের সর্ষে দিয়ে রুই মাছ।